ঘটনাটি গ্রামের এবং অনেক আগে, প্রায় উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো ছেচল্লিশ সালের দিকে ঘটা। দাদারা দুই ভাই ছিলেন, দাদা ছিলেন বড়। কৃষিকাজ আর গবাদি পশু পালন করেই মূলত সংসার চালাত। বলে রাখা ভালো, দাদাদের বৃষ্টির মতো গরু ছিল। দাদার বাবা কৃষিকাজে ব্যস্ত থাকায় দাদা আর দাদার ছোট ভাই গরু চড়ানোর কাজ করত। আরেকটা বিষয় হলো, গরুর সংখ্যা বেশি থাকায় পর্যাপ্ত ঘাসের জন্য ফজরের আজানের আগে গরু মাঠে নিয়ে যেতে হতো, কারণ ঘাসের জমির স্বল্পতার জন্য সবাই চাইতো আগে যেতে। এক রাতে যথারীতি দাদা তার ছোট ভাইকে বলে আজানের আগে যেন ডেকে দেয়। এরপর সে ঘুমিয়ে যায়। হঠাৎ রাতে তার ছোট ভাইয়ের ডাকে তার ঘুম ভাঙে। সে প্রতিদিনের মতোই উঠে সোজা গোয়াল ঘরে গিয়ে গরুগুলোকে নিয়ে একটা হারিকেন হাতে মাঠের দিকে রওনা হয়। সে আগে আগে যাচ্ছিল, তার ছোট ভাই পেছন পেছন আসছিল। বলে রাখা ভালো, তার ছোট ভাইয়ের সাথে পেছনে একটা গরু ছিল। একটা পর্যায়ে দাদা যখন মাঠে পৌঁছায়, সে খেয়াল করল যে তার ছোট ভাই পেছনে নেই। সে ভাবল কোনো কারণে হয়তো তার আসতে দেরি হচ্ছে। আর না ভেবে সে গরু চড়ানোর কাজ শুরু করে। আনুমানিক আধা ঘন্টা পর পেছন থেকে দাদার ছোট ভাইয়ের আওয়াজ, ভাই এসে গেছি। সে এখন এগিয়ে আসলো। দাদা বলল, কি রে, এত দেরি হলো কেন? আর গরুটা কোথায়? কোনো উত্তর দিল না। তার কাছে গামছায় বাঁধা চিরামুড়ি ছিল। দাদা বলল, মুড়ি দে, বড্ড ক্ষুধা পেয়েছে। সে মুড়ি দিল দাদাকে। দাদা বলল, তুই খাবি না? সে বলল, আমার পেট ভর্তি, কেবল খেলাম। দাদা বলল, কি খেয়েছিস? আয় খাবি দুই মুঠো। হঠাৎ দাদা হারিকেনের আলোয় খেয়াল করল তার ভাইয়ের মুখে রক্ত মাখা, আর মুখটা বীভৎস রকমের। প্রথমে দাদা চোখের ভুল ভাবে। হঠাৎ হারিকেনটা নিভে যায়। সে অবাক হয়, কারণ তেলে পূর্ণ ছিল হারিকেনটা, বাতাসও ছিল না। সে ভাবল অন্য কোনো সমস্যা হয়তো। এমন সময় দাদার ভাই বিকট শব্দ করে, কর্কশ গলায় হাসতে থাকে এবং বলে, ভাই, গরুটা খেয়ে পেট ভরে গেছে।
দাদার একটা খটকা লাগে, কারণ তার ছোট ভাই ছিল চুপচাপ স্বভাবের। দাদা বলে, কী সব বলিস, মাথা ঠিক আছে তোর? ম্যাচ জ্বালাতেই দাদা প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে দেখল তার ছোট ভাইয়ের জায়গায় সম্পূর্ণ আলাদা একটা লম্বা মানুষের মতো, যার চেহারা অনেক ভয়ানক, বড় বড় দাঁত আর রক্তাক্ত। হঠাৎ গরুগুলো ডাকতে ডাকতে এদিক ওদিক ছুটে গেল। শুধুমাত্র তার পাশে একটা গরু বাঁধা ছিল। সে এদিক ওদিক না ভেবে বাঁধন খুলতেই ওই গরুটাও দৌড় দিল। সে কোনো রকমের দড়ি ধরে চোখ বন্ধ করে গরুর পেছনে পেছনে ছুটল। এক পর্যায়ে সে দেখল সে বাড়ির গোয়াল ঘরে এবং তখন সে চিৎকার মেরে জ্ঞান হারায়। পরের দিন সে বিছানায় নিজেকে আবিষ্কার করে আর তার ছোট ভাইকে দেখে সব বলার পর সে বলে সে তাকে ঘুম থেকেই ডাকেনি। আর মাঝরাতের দিকে তার চিৎকার শুনে গোয়াল ঘরে তাকে অজ্ঞান অবস্থায় পাওয়া যায়। শুধু একটা গরু ছিল না তখন। পরে ভোর হলে সব গরু বাড়িতে একাই চলে আসে এবং বিশটি গরুর ভিতরে একটা গরু কম ছিল। এরপর মাঠে গিয়ে পরে দেখা যায় একটা গরুর কঙ্কাল পড়ে আছে। এই ঘটনার পর দাদা বেশ কিছুদিন জ্বরে ভোগেন।